প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি যে ক্লাসটি নিব সেটি হচ্ছে Physics-1 এর একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। অধ্যায়টির নাম হচ্ছে স্থিতিস্থাপকতা। তো আজকে আমি এই স্থিতিস্থাপকতা অধ্যায়টি সম্পূর্ণ কভার করব খুব কম সময়ে। তো তোমরা মনোযোগ সহকারে যদি আমার এই লেকচারটি ভালো করে শোনো, তাহলে স্থিতিস্থাপকতা এই অধ্যায়টি তোমাদের আর পড়তে হবে না। প্রথমে তোমাদেরকে আমি বুঝাবো স্থিতিস্থাপকতা কাকে বলে বা এটা কি। আমার হাতে একটি রাবারের পিন্ডি, একটি রাবারের পিণ্ড, অর্থাৎ যেটা খেলনার জিনিস বাচ্চাদের, আর তোমরা ছোটবেলাও এই জিনিসটা নিয়ে খেলাধুলা করছিলে অবশ্যই। আচ্ছা দেখো, এই বস্তুটাকে আমরা যখন নিচের দিকে টান দিব, দেখো তো, তখন এটি অনেক কি হচ্ছে, তার দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে। এখন দেখো, এই বস্তুটাকে যখন আমি নিচের থেকে আবার ছেড়ে দিব, দেখো তো ছেড়ে দিলাম, তাহলে সে আবার আগের জায়গায় কি আসলো, ফিরে আসলো। এটির যে প্রবণতা, এটাকে আমরা বলবো স্থিতিস্থাপকতা। এরপরে তোমাদেরকে পড়তে হবে ফিরন। ফিরন কি? তো এটাও আমি তোমাদেরকে একটু সংক্ষেপে বলি। ফিরন হচ্ছে বইয়ের উপর যদি আমরা এই ডাস্টারটা রাখি, তাহলে বইয়ের একটু কি বাড়লো, ওজন বাড়লো, অর্থাৎ বইয়ের নিচের দিকে একটা চাপ বাড়লো, বাড়লো না? এরকম যদি আমি এখানে 10টা ডাস্টার রাখি, তাহলে বইয়ের চাপ আর কি পাবে, বৃদ্ধি পাবে। তাহলে এই চাপটা কিন্তু এই বইয়ের সম্পূর্ণ ক্ষেত্রফলের উপর। তাহলে এই বিষয়টাকে আমরা বলবো ফিরন। ফিরনের একটা সূত্র আছে, সেটা হচ্ছে F/A। এই বিষয়টা মনে রাখবা, কারণ আমরা সম্পূর্ণ ক্ষেত্রফলের উপর যখন বল প্রয়োগ করব তখন সেটি কিসে পরিণত হবে, ফিরনে। এবার আসো 2 নাম্বার, আমাদেরকে জানতে হবে বিকৃতি কি। বিকৃতি হচ্ছে কোনো বস্তুকে আমরা যখন বল প্রয়োগ করব, কি প্রয়োগ করব, বল প্রয়োগ করব, তখন বস্তুটির দৈর্ঘ্যের দিকে বেড়ে যাবে। দৈর্ঘ্যের দিকে কি হবে, বেড়ে যাবে। এই এতটুকু বিষয়টাকে আমরা বলবো বিকৃতি। এখান থেকে আমরা বল প্রয়োগের ফলে এটাকে আমরা নিচে নামালাম, তাই না? তাহলে এখানে যতটুকু বৃদ্ধি পেল এটাকে আমরা বলবো স্মল এল, অর্থাৎ ক্যাপিটাল এল হচ্ছে আদি দৈর্ঘ্য, আর যেটা বেড়ে গেছে বা বৃদ্ধি পেয়ে এলো সেটাকে আমরা প্রকাশ করব কি, স্মল এল দ্বারা। তাহলে বিকৃতির একটা কি রয়েছে, সূত্র রয়েছে, যেটাকে আমরা লিখতে পারি এরকম small L by capital L, যেটাকে আমরা বাংলায় বলি কি, দৈর্ঘ্য বিকৃতি। এখানে লিখবো আমরা আদি দৈর্ঘ্য। এই অধ্যায়ে আর কি কি পড়তে হবে? তাহলে আমরা এই অধ্যায়ে আমরা জানলাম স্থিতিস্থাপকতা কি, ফিরন কি, বিকৃতি কি। তাহলে এই তিনটা বিষয় আমরা খুব ভালোভাবে জানলাম। তাহলে এই তিনটা বিষয় যদি তোমরা ভালোভাবে জানো বা ভালোভাবে বুঝতে পারো, তাহলে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো সমাধান করতে খুব সহজ হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো, এখন তোমাদেরকে জানতে হবে হুকের সূত্র। সূত্রটা হচ্ছে কি, স্থিতিস্থাপকতা সীমার মধ্যে ফিরন এবং বিকৃতি সমানুপাতিক। ফিরন এবং বিকৃতি কি বলতো, সমানুপাতিক। এখানে বলা হচ্ছে সীমার মধ্যে, এর অর্থটা কি? যেমন দেখো, এই যে স্প্রিংটা, এই স্প্রিংটা যদি আমরা তার সীমার মধ্যে যদি টানি, তাহলে এটি কি হবে, এটি সর্বোচ্চ লম্বা হবে। এই স্প্রিংটাকে যদি আমরা তার সীমার মধ্যে যদি টানি তাহলে এর সর্বোচ্চ লম্বা যতটুকু, সেটি যতটুকু লম্বা হওয়ার প্রবণতা রয়েছে ততটুকু কি হবে, বৃদ্ধি পাবে। কিন্তু এর বাইরে যদি আমরা টানি, অর্থাৎ সীমার বাইরে আমরা যদি এই স্প্রিংটাকে টেনে নিই, এই স্প্রিংটা ছিঁড়ে যাওয়ার তখন কি থাকবে, সম্ভাবনা থাকবে। তাহলে বলা হচ্ছে কি দেখো, তাই বলছে হুকের সূত্র সীমার মধ্যে হতে হবে, ফিরন বিকৃতি কি সমানুপাতিক। তাহলে ফিরন যদি বিকৃতি সমানুপাতিক হয় তাহলে আমরা এভাবে লিখতে পারি না, দেখো তো, তাহলে এফ বাই এ সমানুপাতিক লিখতে পারি এল বাই এল, ঠিক আছে। আচ্ছা, এখন সমানুপাতিক ধ্রুবক যদি আমরা উঠাই তাহলে এখানে কি দিব, সমান দিব, আর এখানে একটা ধ্রুবক ধরবো, তাকে কি ধরবো, কে, আর এখানে লিখবো এল বাই এল, ঠিক আছে। এখন দেখো যেহেতু এটি গুণ অবস্থায় আছে, এটিকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে হচ্ছে এফ বাই এ সমান কে, আর নিচে থাকবে কি এল বাই এল, ঠিক আছে। আচ্ছা, এখন এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এরকম লিখতে পারি না আমরা, F L by A L সমান কত, ধ্রুবক। তাহলে এটি হচ্ছে হুকের সূত্র। এরপরে আমাদেরকে এই অধ্যায় থেকে পড়তে হবে ইয়ং গুণাঙ্ক। ইয়ং গুণাঙ্ক হচ্ছে কি সেটা আমাদেরকে আগে ভালোভাবে জানতে হবে। ইয়ং গুণাঙ্ক হচ্ছে অনুদৈর্ঘ্য ফিরন এবং অনুদৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে বলা হয় কি ইয়ং গুণাঙ্ক। এর কথাটার অর্থ হচ্ছে যে অনুদৈর্ঘ্য ফিরন বা বিকৃতি যে বস্তুটি রয়েছে সেই বস্তুটি শক্তপোক্ত, শক্তপোক্ত এই বিষয়টাকে আমরা বলবো ইয়ং গুণাঙ্ক, যাকে প্রকাশ করে ওয়াই দ্বারা। সংজ্ঞা থেকে পাই ওয়াই সমান অনুদৈর্ঘ্য ফিরন বাই অনুদৈর্ঘ্য বিকৃতি। সূত্র কি বলতো, এফ বাই এ। আর অনুদৈর্ঘ্য বিকৃতি, অনুদৈর্ঘ্য বিকৃতি সূত্র কি বলতো, বিকৃতি সূত্র হচ্ছে এল বাই এল, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা একটা মান বের করতে পারি, যেমন দেখো ওয়াই থাকবে সমান এফ বাই এ ইন্টু এখানে হবে এল বাই এল। তাহলে এফ সমান আমরা জানি কি বলো, এম জি, এফ সমান এম জি। আচ্ছা, এখানে জি কেন, ত্বরণ, জি হচ্ছে ত্বরণ। যেমন দেখো এ এবং জি এর মধ্যে পার্থক্য কোথায়, এ হচ্ছে সমত্বরণ অর্থাৎ সমতলে চললে, আর জি হচ্ছে কখন ইউজ করবো, যখন আমরা উপরে নিচে ক্যালকুলেশন করব তখন আমরা কি ইউজ করব, অভিকর্ষ ত্বরণ জি ব্যবহার করব, ঠিক আছে। যেমন দেখো এই যে স্প্রিংটা রয়ে গেল, স্প্রিংটা তো আমরা পাশে রাখি নাই, স্প্রিংটা কোথায় রাখছি, উপরে নিচে। তাহলে আমরা এটা টানলাম কোন দিকে, নিচের দিকে। তাহলে উপরে নিচে হিসাব করার জন্য আমরা ব্যবহার করব জি। তাহলে এফ সমান আমরা জানি কি এম জি, আর বাকি রইল কি এল। এখন দেখো ক্ষেত্রফল, যেহেতু এটির একটি ক্ষেত্রফল আছে পাই আর স্কোয়ার, আর এখানে কি থাকবে এল, ঠিক আছে। এটা হচ্ছে কার সূত্র, এটা হচ্ছে ইয়ং গুণাঙ্কের সূত্র। তাহলে ইয়ং গুণাঙ্ক থেকে আমি আরেকটা সূত্র তৈরি করতে পারি, যেমন দেখো এটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা সূত্র, ওয়াই সমান F L by A L, তাই না? ইয়ং গুণাঙ্কের সূত্র থেকে আমরা এটা পাই। তাহলে এখান থেকে আমরা চাইলে এফ এর মান বের করতে পারি। কার মান, এফ এর মান। কিভাবে দেখো তো, এ এলটা কার সাথে গুণ হবে, ওয়াই এর সাথে।
আর এলটা নিচে যাবে, তাহলে এটা হচ্ছে কার মান? এফ এর মান। দেখো এখান থেকে আমরা চাইলে ফিরনের একটা সূত্র বের করতে পারি। দেখো কার সূত্র? ফিরনের সূত্র। যেমন এফ বাই এ রেখে দাও, তাহলে এলটা কার সাথে গুণ হবে? ওয়াই এল এর সাথে, আর এলটা কোথায় যাবে? নিচে, আর এখানে থাকবে কি এফ বাই কি এ। কেমন? এটাও কিন্তু ফিরনের সূত্র। দেখো ফিরনের সূত্র কিন্তু এফ বাই এ, আবার ফিরনের সূত্রের মান কি? Y L by L. Poisson, Poisson কি? একটা তারকে আমরা যদি নিচের দিকে টানি, তাই না, বল প্রয়োগ করি, নিচের দিকে বল প্রয়োগ করি, সেটি অবশ্যই কোন দিকে আসবে? নিচের দিকে। তাহলে তার দৈর্ঘ্য বৃদ্ধি পেল। কি পেল? দৈর্ঘ্য কি পেল? বৃদ্ধি পেল, তার দৈর্ঘ্য বৃদ্ধি পেল। প্রথম একটা তারকে আমরা যদি কি বল প্রয়োগ করি নিচের দিকে, তাহলে তার তো দৈর্ঘ্য কি পাবে? বৃদ্ধি পাবে। কিন্তু ব্যাস রয়েছে, সেই ব্যাসটা কিন্তু এখানে নেই, এবং তার যে প্রস্থ ছিল সেটাও কিন্তু এখানে নেই, অর্থাৎ দৈর্ঘ্য বৃদ্ধি পেল, কিন্তু কে কমলো বলতো? এখানে কমলো ব্যাস, আরটা কে কমলো? প্রস্থ। তাহলে ব্যাসও কমলো, প্রস্থও কমলো। আমরা অনেক সময় যে রুটি বানাই, রুটির যে পিণ্ড থাকে সেটা কি গোলাকার, সেটিকে যখন আমরা চাপ দিই তার কি বাড়ে বলতো? তার ব্যাস বৃদ্ধি পায়, তার প্রস্থ বৃদ্ধি পায়, কিন্তু তার দৈর্ঘ্য কিন্তু বৃদ্ধি পায় না। ঠিক আছে, স্থিতিস্থাপক সীমার মধ্যে পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে, ঠিক আছে, পার্শ্ব বিকৃতি কোনটা? এই যে এটা হচ্ছে পার্শ্ব বিকৃতি, আর যে নিচে নামলো দৈর্ঘ্য, এটা হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি। তাহলে পার্শ্ব বিকৃতি ও দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকে আমরা বলবো কি? পয়সন। কথা ক্লিয়ার? সর্বশেষ পড়তে হবে এই অধ্যায় থেকে, সেটি বড় প্রশ্ন অথবা সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। আর প্রশ্নটি হচ্ছে দেখাও যে একক আয়তনে বিকৃতি দরুন কৃত কাজ বা স্থিতি শক্তি সমান হাফ গুণ ফিরন গুণ বিকৃতি। ঠিক আছে, তাহলে এখানে লেখা আছে একক আয়তনে বিকৃতি দরুন কৃত কাজ বা স্থিতি শক্তি সমান হাফ গুণ ফিরন গুণ বিকৃতি। এই প্রশ্নটা আমরা এখন পড়ব। কৃত কাজ মানে কি? আমরা জানি কাজ বা শক্তি এটা কিন্তু একই কথা। এখানে বলা হচ্ছে একক আয়তনে, আয়তনের সূত্র আমরা কি জানি? এ এল। এ মানে কি বলো? দৈর্ঘ্য প্রস্থ, আর এল হচ্ছে কি উচ্চতা। যে এত আয়তনে বিকৃতির দরুন কৃত কাজ সমান হচ্ছে ডাব্লিউ। ক্লিয়ার? তাহলে আমরা জানি বি আয়তনে বিকৃতি দরুন কৃত কাজ সমান কি ডাব্লিউ। তাহলে একক আয়তন আমাদেরকে প্রমাণ করতে বললো, তাহলে আমরা লিখবো এখানে একক আয়তন, একক আয়তনে বিকৃতি দরুন কৃত কাজ সমান কি হবে? W by V. আমরা এখানে মান বসাবো, কার মান? ডাব্লিউ এর মান এবং ভি এর মান। ডাব্লিউ এর মান কি আমরা জানি? জানি না। তাহলে কার মান জানি? ভি এর মান। ভি এর মান কি জানি আমরা বলতো? এ এল। তাহলে আমরা এখানে বসাবো নিচে কি?
এ এল, কিন্তু কার মান জানি না, ডাব্লিউ এর মান। সেটি আমাদেরকে কি করতে হবে? নির্ণয় করতে হবে, ঠিক আছে? প্রথমে এরকম একটা চিত্র অঙ্কন করতে হবে। তাহলে এটা হচ্ছে আদি দৈর্ঘ্য, যাকে কি প্রকাশ করে? এল দ্বারা, কেমন? তাহলে এখানে যে যে দৈর্ঘ্য বৃদ্ধি পেল, ওই দৈর্ঘ্যটাকে আমরা প্রকাশ করব এল দ্বারা। কি আগের দৈর্ঘ্য চেয়ে এখনো দৈর্ঘ্য কি হলো? পরিবর্তন হলো। মোট যে পরিবর্তন হলো সেটাকে আমরা প্রকাশ করব ডি দ্বারা, অর্থাৎ সেটাকে আমরা প্রকাশ করি কি দ্বারা? ডি দ্বারা। তাহলে ডি হচ্ছে কি বলো? ডি হচ্ছে, ডিটা ইউজ করি পরিবর্তনের জন্য, কার? তাহলে দেখো আমরা কি বল প্রয়োগ করছি বলতো? এফ বল। এফ বল প্রয়োগ করাতে বস্তুটি কি হলো? সরণ হলো। তাহলে আমরা সরণকে এখানে প্রকাশ করলাম কি দিয়ে? ডিএল দ্বারা। যেখানে আমরা এস লিখতাম সেখানে আমরা এখন কি লিখলাম? ডিএল। ওকে, আমরা জানি কাজ সমান কি বলো? এফ গুণ কি বলতো? এস না? তাহলে এখানে একটা কি হলো? কাজ। যেহেতু এটা পরিবর্তন কাজ, কি কাজ? পরিবর্তন কাজ। তাহলে আমরা ডাব্লিউর আগে কি দিতে পারি বলতো? ডি দিতে পারি, ঠিক আছে? তাহলে কাজেরও পরিবর্তন হলো, সাথে কার পরিবর্তন হলো? সময়। কাজের যতগুলো ব্যাখ্যা রয়েছে সে প্রত্যেকটা কৃত কাজের ব্যাখ্যার মধ্যে আমরা কাকে ইউজ করি বলতো? এই সমাকলনের সূত্র ব্যবহার করি, যেখানে কি থাকে? ইন্টিগ্রেশন থাকে এবং কি থাকে? ডিএক্স থাকে। যেমন দেখো ইন্টিগ্রেশন এক্স এন ডিএক্স, এটার একটা সূত্র আছে, সূত্রটা দেখো আগে। সূত্রটা হচ্ছে এরকম এক্স এন প্লাস ওয়ান, আর নিচে কি হবে? N plus one. যেমন এটা সর্বনিম্ন মান কত? জিরো। ডিএক্স পাশে এক্স আছে, তাহলে সর্বোচ্চ মান কি দিব? এক্স। তাহলে এখানেও দিব জিরো, আর এখানে কি দিব? এক্স, সমান দিব। এখন এটাকে আমরা ভাঙবো, কিভাবে ভাঙবো দেখো তো। এখানে কি লেখা আছে? এক্স, উপরে কি আছে? এন। এন এর পরিবর্তে যদি আমরা ওয়ান ধরি, কি ধরি? ওয়ান। তাহলে এখানেও কি ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়? টু। আর নিচে এখানেও যদি ওয়ান ধরি তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? টু। তাহলে এখানে কি থাকে বলতো? এক্স থাকে, আর এখানে কি? জিরো। দেখো এই টুটা আমরা আগে নিয়ে আসবো, তাহলে কি হয়ে যায়? হাফ। আর এখানে কি থাকে? এক্স স্কোয়ার, আর এখানে এক্স থাকে, এখানে কি থাকে? জিরো, হাফ দিব। দেখো এটা কার মান? এটা সবসময় আপার লিমিটের মানটা, লয়াল আপার লিমিটের মানটা সবসময় এক্স এর মান থাকে, বা লয়াল লিমিটের মানটাও কি থাকে? এক্স এর মান থাকে। তাহলে আমরা এক্স এর মান যদি এক্স হয় তাহলে অবশ্যই এক্স হবে, উপরে কি থাকে? স্কোয়ার। বন্ধনীটাকে যখন আমরা ভাঙবো তখন আমরা মাইনাস চিহ্ন ব্যবহার করব। কি চিহ্ন? মাইনাস। বলো এই জিরোটা কার মান? এক্স এর মান, তাহলে হবে কি? জিরো স্কোয়ার। দেখো তাহলে হাফ, আর এখানে তো রয়ে গেল কি? এক্স স্কোয়ার। এটা হলো এই সমাকলনের সমাধান। তাহলে ডি এর পরে কি আছে? এল। তাহলে এখানে ডি এর পরে কি আছে? এক্স। আবার ডি এর আগেও কি আছে? এক্স। আবার এটা ডি এর আগে কি দেওয়া আছে? এফ। তাহলে আমাদেরকে এল আনতে হবে। কি আনতে হবে? এল। তাহলে এফ কে সরিয়ে কাকে আনতে হবে? এল। তাহলে এফ কে সরাতে গেলে নিশ্চয়ই এফ এর একটা সূত্র আমাদেরকে লিখতে হবে। এফ বাই এ মনে আছে? আর এখানে ছিল ওয়াই এল, আর নিচে ছিল কি এল, ঠিক আছে। আচ্ছা, এখন এটাকে এই পাশে নিয়ে যাও, তাহলে হচ্ছে এ ওয়াই এল, আর এখানে কি লিখবো এল। তাহলে যেখানে এফ দেখবো সেখানে কোনটা বসাবো? A Y L small L by কি ক্যাপিটাল এল। তাহলে এখানে লিখবো ডি ডাব্লিউ। তাহলে এটা কেন করলাম বুঝছো তো? কারণ ডি এর আগে এল আনতে হবে, কেমন? তাহলে লিখবো A Y L D L, R নিচে কি বসাবো এল। এখন সমাকলন একটা উপযুক্ত সময় হয়েছে, কি করে সমাকলন করে। তাহলে দেখো এটাকে আমরা ইন্টিগ্রেশন দিব, আর এখানে কি লেখা আছে ডি ডাব্লিউ। দেখো সর্বনিম্ন মান 0 আর সর্বোচ্চ মান কি ডাব্লিউ। এখন এখানে কি করব, এখানে তো আমার এল ডি এল লাগবে যে, তাই না? তাহলে এটা কি দরকার আছে না, এটাকে আমরা আগে নিয়ে আসবো, এরপর আবার কি দিব ইন্টিগ্রেশন দিব, এখানে দিব 0, আর এটি ডি এর পাশে কি আছে এল, তাইলে এখানে এল, আর এখানে কি থাকবে এল ডি এল। এখানে উপরে একটা কি আছে পাওয়ার 1 আছে। আচ্ছা এটা দেখো, এটাকে আমরা কিভাবে সমাধান করব, আরেকটা সূত্র তোমাদেরকে জানতে হবে। যেমন দেখো ইন্টিগ্রেশন ডিএক্স সমান হচ্ছে এক্স, তাহলে ইন্টিগ্রেশন ডিডাব্লিউ সমান কি হবে ডাব্লিউ, আর এখানে কি থাকবে বলতো ডাব্লিউ থাকবে, 0 থাকবে, সমান দিব এ ওয়াই দিব, আর এখানে কি দিব এল, ঠিক আছে। এখন সূত্র লিখো, বলো এই সূত্রটা লিখবো তাই না? L 1 plus 1 1 plus 1, আর এখানে এল, এখানে কি থাকবে 0, আর এখানে কি হবে একটু আগে বলছিলাম, দেখো এটা এক্স এর মান বলছিলাম, তাহলে ডাব্লিউ এর মান কত ডাব্লিউ, আর ডাব্লিউ এর মান আবার কত 0 সমান, এখানে কি থাকবে এ ওয়াই এল, এখানে এল স্কোয়ার, আর এখানে 2, এখানে এল এবং কি ডাব্লিউ থেকে 0 হলে কি W A Y L 1/2, আর এখানে কি থাকবে এল স্কোয়ার, ঠিক আছে। কার মান এল এর মান, তাহলে আমরা দিব এখানে এল স্কোয়ার মাইনাস, আবার এটা কার মান এল এর মান, তাহলে লিখবো 0 স্কোয়ার, ঠিক আছে। তাহলে ডাব্লিউ সমান এ ওয়াই এল, এখানে কি থাকবে হাফ, আর এখানে এল স্কোয়ার। তাহলে আমরা ডাব্লিউ এর মান পেলাম কোনটা, এটা না, এটা Y L into 1/2, আর এখানে কি এল স্কোয়ার, আর নিচে কি বসাবো বলতো বি এর মান, বি এর মান আমরা কি জানি এ এল, তাহলে এখানে কি বসাবো এ এল, ঠিক থাকবে বলতো এল স্কোয়ার, এলটাকে আমরা দুইটা লিখি, এল যেহেতু দুইটা তাই আমরা আলাদা করে দুইটা লিখলাম, আর নিচে থাকলো কি বলতো 2l, N হবে এ এল, ঠিক আছে। আচ্ছা এ ওয়াই এল এল তাই কত 2l into, এটার নিচে কত আছে 1, ওয়ানটা কোথায় যাবে উপরে, নিচে কি আসবে বলতো এ এল, বলো, এখন এ এ কি যাবে? বাদ যাবে, তাই না? এল আছে, একটা এল। তাহলে এখানে আর কি আছে বলো তো? ওয়াই এল, আর নিচে কি লিখবো? একটা L into L by L, ঠিক আছে? আলাদা আলাদা করে লিখলাম। এবং আমাদের প্রমাণ করতে বললো কি বলতো? হাফ গুণ ফিরন গুণ কি বিকৃতি। তাহলে আমরা পেয়ে গেলাম না, হাফ গুণ ফিরন গুণ বিকৃতি। তো আজকে আমি এই স্থিতিস্থাপক অধ্যায়টা সম্পূর্ণ করলাম। অর্থাৎ আজকে যা যা আমি পড়িয়েছি শুধুমাত্র এগুলা পড়লে তোমাদের এই স্থিতিস্থাপক অধ্যায়টি শেষ হবে।